নির্বাসনে জাতীয় পার্টির সক্রিয় কর্মী, হুমকির মুখে পরিবার আতঙ্কিত। জাতীয় পার্টির সক্রিয় কর্মী হারুন ঢালি দীর্ঘদিন ধরে প্রবাসে থাকেন। বলেন, চাইলেই দেশে আসতে পারছেন না। রাজনৈতিক পরিস্থিতির কারণে সবকিছু এলোমেলো। জাতীয় পার্টির এই তৃণমূল নেতা ও সক্রিয় কর্মী বর্তমানে আমেরিকা নির্বাসিত জীবনযাপন করছেন, আর তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। রাজনৈতিক কারণে দেশে ফিরতে না পারা এই নেতা ও তার পরিবার এখন গভীর উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন বলে জানান হারুন ঢালি ও তার ছেলে তানজিল ঢালি। গেল 15 মে বৃহস্পতিবার তানজিল ঢালি জানান, Munshiganj সদরের রামপাল ইউনিয়নের সিপাহীপাড়া থেকে ব্যাটারি চালিত অটোরিকশা মিশুক যোগে সদরের মহাখালীর ইউনিয়নে তাদের গ্রামের বাড়ি নৈরপুকুর পাড় যেতে নিলে পথিমধ্যে একদল সন্ত্রাসী তাকে আটকে তার বাবার কথা জানতে চায়। বাবা বিদেশে আছে বললে তানজিলকে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে এনে মারধর করেন এবং তার বাবাকে পেলে জানে মেরে ফেলবেন বলে হুমকি দেয়। তানজিলকে উপর্যুপরি কিল ঘুষি দিলে তানজিলের ডাক চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসেন। সে সময় অজ্ঞাত সন্ত্রাসীরা একটি কালো মাইক্রোতে উঠে পালিয়ে যায়। এই ঘটনায় 16 মে তানজিল ঢালি Munshiganj সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন বলে জানান তানজিল।
গত 15 তারিখ আমি শিবেরপাড়া থেকে আমার বাসা থেকে রওনা দিই। এর মধ্যে মিশুক নিয়ে যাওয়ার পথে কিছু লোক এসে আমার পথ অবরোধ করে। ওরা ওনারা জিজ্ঞাসা করে যে কিরে তোর বাবা কই, তোর বাবা হারুন ঢালি কোথায়, ওনার জাতীয় পার্টি করছে। আমি তো আমার বাবা তো দেশে না, আর আমার বাবা তো এখন দেশের বাইরে। সেই কথা বলার সাথে সাথে ওরা আমাকে আরো মারধর করা শুরু করে। তারপর আমার মারধর করা শুরু করে। এর মধ্যে আমি বলি যে ভাই শুধু শুধু আমি কি কারণে মারতেছেন? তোর বাপ হারুন ঢালি কই, ওরে পাইলে মারা ফেলমু, তোরও মারা ফেলমু, তোর বাবা দেশে এসে ওর নাম্বার দে, ওরে আমরা খুঁজতেছি অনেকদিন যাবো, তোরে মেরে ফেলবো। পরে আমি যে ওনাকে বলি যে ভাই আমি তো আমার বাবা তো দেশে উনি বিদেশে আছে। তারপর আমার মারধর করা শুরু করে। তারপর আমি ভয় পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করি। তারপর আশেপাশে যে লোকজন ছিল তারা আসে, আসে দেখা ওনারা পালায়, এই একটা গাড়ি প্রাইভেট কার উঠে পালায় যায়। পালায় যাওয়ার পথে অন্য মানুষ আসে, আসে ওনারা আমার সেভ করে। আর যাওয়ার সময় আমার বলে যায় যে হারুন ঢালি দেখে নিবো, তোরা দেখে নিবো।
হারুন ঢালি বলেন, কিছুদিন আগে তাদের গ্রামের বাড়িতে যেয়ে একদল যুবক তাকে খুঁজে আসেন। এই ঘটনায় তাদের পরিবারটি আতঙ্কিত হয়ে পড়েছে। তিনি বলেন, 5 আগস্টের পর জাতীয় পার্টি রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়েছে, তাই দেশে ফেরা নিয়ে তিনি অনিশ্চিত জীবন কাটাচ্ছেন।
আমি ইউএসএ দীর্ঘদিন যাবৎ থাকি। আমি জাতীয় পার্টির সাথে সংযুক্ত ছিলাম। এই বলে 5ই আগস্টের পরে জাতীয় পার্টির উপরে কিছু হামলা মামলা হয় শুনি আমি, কিন্তু আমি ভাবছি আমি বাহিরে আছি, আমার খোঁজ খবর কেউ নিব না, কারণ আমি জাতীয় পার্টি করি বিধায় আমার বাড়িতে 10-12 দিন আগে কিছু লোক আসে, আইসা জিজ্ঞাসা করে হারুন ঢালি কোথায় আছে।
আমার মায় বলে, ও তো বাহিরে থাকে, তো হারুন ঢালির ছেলে কোথায়? ও মায় বলছে, ও তো বাসায় না, ও ওর আত্মীয়র বাসায় আছে। এ বলে চলে যায়। মায়ে জিজ্ঞাসা করলে ওরা কোনো পরিচয় ঠিকানা দেয় না। তো গত 3 দিন আগে আমার ছেলে সিপাহীপাড়া যায়, ওইখানে যাওয়ার পরে কিছু সংখ্যক লোক ওরে জিজ্ঞাসা করে, তুমি কি হারুন ঢালির ছেলে? তোমার নাম কি তানজিল ঢালি? ও বলে, হ্যাঁ। এই কথা বলার সাথে সাথে ওরে কিছু লোক কালারও ধরে, আরেকজনে ঘুষি মারে। ঘুষি মারার আর জিজ্ঞাসা করে, তোর বাপ কোথায় আছে, সত্যি কথা তুই বল, আর নাই তো তোরও মাইরা ফেলামু, তোর বাপেরও মাইরা ফেলামু। এই কথা করলে ও চিৎকার দিলে লোকজন জড়া হলে ওরে ছাইরা সাথে সাথে ওরা চইলা যায়। ওদেরকে কাউকে চিনা যায় না, ওরা একটা কালো মাইক্রোবাসে করে চলে যায়। এই কথা আমার ছেলে আমাকে পরে বলে। এখন আমি নিরাপত্তাহীনের মধ্যে আমার ফ্যামিলি আছে এবং আমিও অনেক আতঙ্কর মধ্যে আছি, দেশে গেলে আমার কি হবে?